আজকে আপনাদেরকে বনানীতে ২ নম্বর রোডে দারুণ একটা ফার্নিশ অ্যাপার্টমেন্ট দেখাবো। 2600 স্কোয়ার ফিটে একটা অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টে আপনি পুরা ইন্টেরিয়র করা, ফুল ইন্টেরিয়র করা, TV, fridge, washing machine, dining table, kitchen, everything পেয়ে যাবেন। আসেন আপনাকে ফ্ল্যাটটা দেখাই। আমি প্রথমে আসেন আপনাকে মাস্টার বেডে নিয়ে যাই। আগে আপনাকে মাস্টার বেডে নিয়ে যাই। আসেন মাস্টার বেডে। এখানে দেখেন একটা জানালা আছে, এই পাশ থেকে দেখা যায় আর কি। এখানে আপনার আলমারি বিল্ডিং করা আছে, এখানে আপনার বেড আছে, আপনি শুধু রেডি, এসি আছে। আর এখানে দেখেন একটা ওয়াশরুম আছে, এখানে একটা ক্লজেট করতে পারবেন, আপনি চাইলে একটা ক্লজেট করতে পারবেন। একটু আসেন আপনি ওয়াশরুমটা দেখেন, দারুণ একটা ওয়াশরুম, আপনার মতো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা অ্যাপার্টমেন্ট। আর আসেন আপনাকে এই পাশ থেকে সেকেন্ড বেডরুমে যাওয়া যায়। আসেন আপনাকে সেকেন্ড বেডরুমটাতে নিয়ে যাই। আসেন আপনাকে সেকেন্ড বেডরুমে দেখাই। দুই পাশে দেখেন ক্রস ভেন্টিলেশনের জন্য দুইটা জানালা আছে, পর্দা দেওয়া আছে, এসি আছে, ওয়াশরুম আছে। ওয়াশরুমগুলা অনেক সুন্দর পেন্টিং আছে। আপনি জামা কাপড় নিয়ে, শুধু আপনি জামা কাপড় নিয়ে বাসাটায় চলে আসবেন। ফুল ফার্নিশ ইন্টেরিয়র করা, যতটুকু করা ছোটোখাটো সেটাই স্ট্যান্ডার্ড একটা ইন্টেরিয়র করা। দেখেন কি দারুণ একটা প্রপার্টি, খোলামেলা। আর আরেকটা আছে, এটা একটা ডাইনিং টেবিল আছে এ পাশে। ডাইনিং টেবিলের পাশে দেখেন এখানে ছোট্ট করে একটু আবার আরেকটা সিটিং এরিয়া আছে, যেখানে আপনি কফি টফি খেতে পারলেন, মিটিং করলেন, কফি খেলেন, গল্প করলেন। সুন্দর একটা বড় 2600 স্কোয়ার ফিটে একটা অ্যাপার্টমেন্ট। আর এখানে আরেকটা লিভিং আছে, এখানে গেস্ট আসলে আপনি এই পাশে গেস্ট রাখলেন। আসেন আপনাকে আমি গেস্ট বেডরুমে নিয়ে যাই। এখানে বেসিন আছে, আপনি দেখেন এখানে বেসিন আছে, এখানে একটা ওয়াশরুম আছে, ওয়াশরুমটা লক, চাবিটা নাই। এখানে আরেকটা গেস্ট বেডরুম আছে, এখানে গেস্ট বেডরুম। এখানেও আরেকটা আলমারি আছে। আলমারিতে আপনি আপনার কিছুই আনা লাগবে না, বিছানার চাদর, পর্দা আপনি সব ইউজ করতে পারবেন। এসি লাগানো আছে। এখানে একটা ফ্রিজ আছে, এটা এখানে রেখেছি আমি। আসেন আপনাকে কিচেনে নিয়ে যাই। আপনারা সবাই বলেন আপনি কিচেন দেখান না, কিচেন দেখান না। দারুণ বড় একটা কিচেন আছে, দেখেন নিচে ক্যাবিনেট করা আছে, এখানে কিচেন ক্যাবিনেট করা আছে, ওভেনও আছে। ওইখানে একটা সম্ভবত আপনার সার্ভেন্টের জন্য একটা সার্ভেন্ট রুমও আছে। আপনি দেখেন একটা সার্ভেন্ট রুমও আছে, মোটামুটি আসেন সার্ভেন্ট থাকার জন্য। আর আরেকটা হচ্ছে এটা 2600 স্কোয়ার ফিটে অ্যাপার্টমেন্ট, সাথে আবার দুইটা আপনি কার পার্কিং পাচ্ছেন। তো এই দারুণ একটা অ্যাপার্টমেন্ট আপনি বুকিং করতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আর সবার একটা ভুল ধারণা, গুলশান বনানীতে মানুষ নাকি এমনি ফ্রি প্রপার্টি সেল করে দিচ্ছে কম দামে। কম দামে না, আপনি একটু কম বেশি করে এখন অনেক বাই সেল হচ্ছে।
আর এইসব পেপারস ডকুমেন্টস 100% লিগাল ঠিক আছে জন্যই আমরা আপনাকে দেখাই। তো ইনশাল্লাহ আপনি যদি প্রপার্টিটা নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন, আমাদের উপর নিচে নাম্বার দেওয়া আছে। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ বস।